প্রিয় 2025-এর মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your classroom এ। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ভূগোলের সমস্ত অধ্যায় থেকে অর্থাৎ পুরো সিলেবাসের উপর ভিত্তি করে সেরা 75টি 3 নম্বর প্রশ্নের উত্তর দেব এবং সেরা 20টি 5 নম্বর প্রশ্নের উত্তর দেব সম্পূর্ণ পিডিএফ সহকারে। তো যদি তোমরা পিডিএফটা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবে। আর যারা এই পিডিএফটা পড়ে যাবে তারা কিন্তু এখান থেকেই সমস্ত 3 এবং 5 নম্বরের কোশ্চেন কিন্তু তোমরা কমন পাবেই পাবে। যদি এর বাইরে পরীক্ষার প্রশ্ন আসে, তুমি যে পিডিএফটা নেবে, যে পেমেন্টটা আমায় করবে, ঠিক আছে, 49 তুমি যে আমায় পেমেন্ট করবে, ঠিক আছে, যদি এখান থেকে কোশ্চেন না কমন আসে, তোমার তো স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে। তুমি পরীক্ষার দিনে আমায় বলবে, দাদা তোমার এই সাজেশান থেকে আমার কোশ্চেন কমন আসেনি, তুমি আমাকে টাকাটা রিটার্ন করো। আমি কিন্তু ডেফিনেটলি তোমাকে টাকাটা রিটার্ন করে দেবো। চলো আর বেশি কথা বাড়াবো না, এইটুকু গ্যারেন্টি আমি তোমায় দিতে পারি, এই পিডিএফটা পড়ে গেলে আশা করি এর বাইরে কোশ্চেন আসবে না। তো বন্ধুরা, শুধুমাত্র ভূগোলের এটা নয়, আমি এর আগে কিন্তু ইতিহাসটাও তোমাদেরকে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এছাড়াও তোমরা ইতিহাসের কমপ্লিটস পেয়ে যাবে, যেমন MCQ SAQ 2, 4, 8 marks, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক অনুরূপভাবে তোমরা কিন্তু কমপ্লিট হিস্ট্রি পেয়ে যাবে। আর আমি কিছুদিনের মধ্যে ভূগোলের MCQ SAQ 2 মার্কসও দিয়ে দেবো, আর পরপর অন্যান্য সাবজেক্টেরও নোটস আমি তোমাদের সামনে আনার চেষ্টা করব। তো যারা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো চলো একটু আমরা দেখে নিই যে সিলেবাস, তোমাদের ভূগোলের সিলেবাস তোমরা সকলে যদিও জানো, তবুও আমি একবার তোমাদেরকে আরেকবার একটু বলে দিই, ঠিক আছে। তোমাদের এখানে সিলেবাসের মধ্যে তোমরা দেখতে পাবে যে তোমাদের চতুর্থ অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় অর্থাৎ উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র আর বর্জ্য ব্যবস্থাপনা, এই দুটো চ্যাপ্টার থেকে কোনো প্রকার 5 মার্কসের প্রশ্ন কিন্তু হয় না, ঠিক আছে। বাকি সব জায়গা দিয়ে হয়, কিন্তু এই দুটো জায়গা, এই দুটো চ্যাপ্টার থেকে তোমাদের 5 মার্কসের প্রশ্ন আসে না, শুধুমাত্র 3 নম্বরের প্রশ্ন দেওয়া থাকে, দুটো করে একটা তোমায় লিখতে হয়। এছাড়াও তোমরা সিলেবাসের বাদ বাকি এখানে যা আছে সবটাই তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এখানে 14টা এমসিকিউ পাবে 6খানা চ্যাপ্টার থেকে, 22খানা এসএকিউ পাবে, শূন্যস্থান পূরণ, এক কথায় উত্তর, ঠিক ভুল, বেমানান, তো এইগুলো মিলিয়ে 2 নম্বরের প্রশ্ন তোমায় লিখতে হবে কটা, 6টা লিখতে হবে, 6 দুগুণ 12। 3 নম্বরের প্রশ্ন লিখতে হবে তোমায় 4টে, 3 4 12। আর 5 নম্বরের প্রশ্ন লিখতে হবে 4টে, 4 5 20। তো আজকের এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ 20 + 12 অর্থাৎ 32 নম্বরের যে তোমাদের হয়ে থাকবে সেই 32 নম্বরের পিডিএফ কিন্তু এটা। এখানে তুমি 32-এ যদি 32 কমন না পাও আমি তোমাকে টাকা রিটার্ন করে দেবো, আরও একবার তোমায় বললাম। সুতরাং যারা সিরিয়াস স্টুডেন্ট আছো, যারা সবগুলোই কমন পেতে চাও, যারা ফুল মার্কস পেতে চাও, তারা অতি অবশ্যই পিডিএফটা কালেক্ট করবে। এর পরপরই আমরা চলে যাব যে অধ্যায়ভিত্তিক কেমন কেমন প্রশ্ন আসে বা কোশ্চেনের অ্যান্সারের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা কেমন সেটা জাস্ট তোমাদেরকে একবার দেখাবো। এখানে দেখো আমি সম্পূর্ণ কিন্তু অধ্যায়ভিত্তিক করে রেখেছি। এখানে তুমি একটা দুটো ভিডিও একটু পজ করেও দেখে নিতে পারো। প্রথমে এখানে তুমি দেখতে পাচ্ছ প্রথম অধ্যায়ের 3 নম্বর অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপে 3 নম্বরে প্রথম হচ্ছে টিকা অবরোহণ, ঠিক আছে। এই অবরোহণ বা ক্ষয় সাধন দেখো এখানে আমি কেমনভাবে উত্তরটা তোমাকে জাস্ট একটা একটু আগে দেখিয়ে দিই। প্রথমে আমি এখানে সংজ্ঞা লিখেছি, সংজ্ঞার পরপরেই 3 নাম্বার যে পেতে গেলে কী কী করতে হয় সেটা আমি সবটাই তোমার সামনে তুলে ধরেছি। এখানে তুমি দেখো বৈশিষ্ট্য পাবে, ভূমিভাগের উচ্চতা হ্রাস, নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত ক্রমশীলতা, প্রকৃতি, অংশগ্রহণকারী শক্তি নিয়ন্ত্রক উদাহরণ। তুমি যদি এইটুকুই লিখে আসতে পারো, তুমি ধরে নাও 3-এর মধ্যে এক্সামিনার কিন্তু তোমাকে 3 দেবেই দেবে। কেননা এই টিকার যে রিকোয়ারমেন্ট থাকে একদম সেম ততটুকুই কিন্তু এখানে লেখা আছে, এক্সট্রা কিছু লেখা নেই। চাইলে তুমি দুটো একটা বৈশিষ্ট্য কিন্তু কমিয়েও লিখতে পারো, যদি বলো দাদা একটু বেশি হয়ে যাচ্ছে তাহলে একটা কমিয়ে দেবে, অসুবিধা নেই। ঠিক অনুরূপভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখো আমি সবগুলোর কিন্তু এখানে খুব সুন্দর করে সহজসাধ্যভাবে তোমাদেরকে দিয়ে রেখেছি, ঠিক আছে। তো আশা করি তুমি বুঝতে পারলে। যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি তাদেরকেও একবার রিকোয়েস্ট করব যে আপনি নোটসটা নিয়ে পড়ে দেখুন বা ভিডিও পজ করে বা স্ক্রিনশট মেরে পড়ে দেখুন, আশা করি আপনার ভালো লাগবে। যদি আপনার ভালো লাগে, যদি নোটসটা কোয়ালিটি সম্পন্ন মনে হয়, তাহলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণ আপনার খাটনি কমিয়ে দেবো। যারা অভিভাবক দেখছেন তাদেরকেও বলতে চাই, আপনি এই নোটস নিয়ে আপনার ছেলে বা মেয়েদেরকে পড়ান বা আপনার সন্তানদেরকে পড়ান, ডেফিনেটলি তারা কিন্তু ভালো রেজাল্ট এখান থেকে করবেই করবে। এই নোটসগুলো অত্যন্ত সহজসাধ্য ভাষায় লেখা আছে, সম্পূর্ণ পয়েন্টস ভিত্তিক লেখা আছে, বিষয়ের যে রিকোয়ারমেন্ট অর্থাৎ প্রশ্নের যে চাহিদা, সেই চাহিদাকে মাথায় রেখে কিন্তু এগুলো সব লেখা হয়েছে। সুতরাং এইগুলো পরীক্ষার খাতায় যদি লিখে আসা যায় তাহলে কিন্তু সম্পূর্ণ তারা ফুল মার্কস পাবেই পাবে। তাছাড়া আমি এখানে সঙ্গে যতটুকুর হচ্ছে ডায়াগ্রামস দেওয়া যায় বা চিত্র দেওয়া যায়, আমি ঠিক চিত্র সহকারে কিন্তু এখানে আমি বোঝানোর চেষ্টা করেছি বা তৈরি করার চেষ্টা করেছি, ঠিক আছে। এখানে চিত্র নিয়েও আশা করে কারো কোনো টেনশন করতে হবে না, খুব সুন্দর এবং সহজ যে ডায়াগ্রামসগুলো আছে যেগুলো স্টুডেন্ট আঁকতে পারে, যে আঁকা শেখেনি সেও যাতে আঁকতে পারে, সেই ধরনের ডায়াগ্রামসগুলো কিন্তু এখানে আমরা তৈরি করে দিয়েছি, ঠিক আছে। তো আশা করি কারো বুঝতে অসুবিধা হবে না। এরপরে 3 নম্বরের যে পার্থক্যগুলো হয়ে থাকে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে পার্থক্যগুলো হয়, সেই 4 থেকে 5খানা করে করে কিন্তু পার্থক্য এখানে আমি মেনশন করে রেখেছি। আশা করি যে কেউ এই পার্থক্যগুলো পড়ে গেলে আশা করি এর বাইরে পার্থক্য হবে না, কেননা 3 নম্বরে আমরা দেখি যে বেশিরভাগ পার্থক্যটাই প্রশ্নে দিয়ে থাকে। সুতরাং এই পার্থক্যগুলোই হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পার্থক্য। এইবার তোমরা জিজ্ঞেস করতে পারো, দাদা যে তুমি তো বলছো সব কমন আসবে, তুমি তো তোমার মন গড়া কথা বলছো বা গা গোড়ামি করা কথা বলছো। আমি বলি এগুলো কোনো গা গোড়ামো করা কথা বা আমার মন গড়া কোনো প্রশ্ন নয়। এগুলো বিগত বছরের যে মাধ্যমিক পরীক্ষা হয়েছে সেই মাধ্যমিক পরীক্ষার যে কোশ্চেনের একটা ট্রেন্ড থাকে, সেই ট্রেন্ড অনুযায়ী আমরা টিচাররা 8 থেকে 10 বছরের প্রশ্ন দেখলে বুঝতে পারি যে পরের বছরের কোন ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকে, ঠিক আছে? তো সেই ধরনের যে ট্রেন্ড থাকে তার উপর বেস করে কিন্তু এই কোশ্চেনগুলো তৈরি করা। সুতরাং এখানে আমার মন গড়া কিছুই নেই। তাছাড়া বিভিন্ন স্কুল যেমন রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে আরও বিভিন্ন যে গুরুত্বপূর্ণ স্কুলগুলো বা সংস্থাগুলো আছে, তারা যে সমস্ত কোশ্চেনগুলো রিকোয়ার্ড করে আমরা টিচার সেগুলো পেয়ে যাই, সেই কোশ্চেনগুলো থেকে কিন্তু বেস করে এটা তৈরি করা, ঠিক আছে? তাছাড়া পর্ষদের যে বিভিন্ন প্রশ্নপত্র হয়ে থাকে, তাদের যে গাইডলাইন হয়ে থাকে, সেই গাইডলাইন স্টাডি করলে এটা ডেফিনেটলি বোঝা যায় যে পরবর্তী সালের জন্য আমার স্টুডেন্টদের কী কী পড়াতে হবে, কোন কোন প্রশ্নগুলোকে তৈরি করা হবে, ঠিক আছে? তো সেই অভিজ্ঞতার ভিত্তিতে এটাকে তৈরি করা। সুতরাং এখানে আমার মন গড়া কোনো প্রকার কোনো রকম কোনো কোশ্চেন এখানে দেওয়া নেই। সুতরাং তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও, যারা তোমরা ভূগোলের সব কোশ্চেনগুলোই কমন পেতে চাও, সেই স্টুডেন্টদেরকে আমি বারবার বলবো তুমি পিডিএফটা কালেক্ট করে নাও, ডেফিনেটলি তোমার উপকারে আসবে। তুমি তোমার টেস্টেই দেখবে রেজাল্ট পেয়ে যাবে যে কতটা তুমি এখান থেকে কমন পেয়েছো। এছাড়াও যাদের মনে আরও সংশয় জাগছে যে নোটসটা পড়বো কি পড়বো না, ঠিকঠাক আছে কি আছে না, তাহলে তুমি তোমার স্কুলের টিচারকে দুটো একটা স্ক্রিনশট নিয়ে দেখাও যে স্যার আমি এইটা ইউটিউব থেকে পেয়েছি, একজন স্যার দিয়েছেন, তো এটা কি আমি পড়তে পারবো? তিনি যদি সম্মতি দেন তো পড়বে, তিনি যদি সম্মতি না দেয় তাহলে তোমার পড়ার কোনো দরকার নেই। তো আশা করি তিনি সম্মতি দেবেন, কেননা এখানে সমস্ত কোশ্চেনের অ্যান্সারটা কোয়ালিটি মেনটেন করা হয়েছে। প্রত্যেকটা question, each and every question এখানে আমি খুব সুন্দর করে সহজসাধ্য ভাষায় তৈরি করে রেখেছি। আশা করি কারো কোনো চিন্তার বিষয় নেই। এরপরে এখানে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডলের যে 5 নম্বরের প্রশ্নগুলো আছে সেগুলো পরপর দেখো, দেখে নাও। এখানে সবটাই খুব সুন্দর ডায়াগ্রামের সাহায্যে প্রেজেন্টেশন দেওয়া আছে, যে ডায়াগ্রামসগুলো আঁকা সম্ভবপর হয়ে থাকে সেই ডায়াগ্রামসগুলো, ঠিক আছে? সুতরাং আশা করি চিন্তার কোনো কারণ নেই। এইখান থেকে যে ওই কোশ্চেনগুলো করে গেলেই ডেফিনেটলি তুমি পরীক্ষায় কোশ্চেন কমন পাবেই পাবে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে ইনক্লুড করা আছে।
আমি আরও একবার বলি, যারা টিউশন টিচার আছেন, সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাকে বলতে চাই আপনি এই নোটসগুলো নিয়ে পড়াতে পারেন, বা আপনি নিজে একবার দুবার পড়ে দেখুন, যদি কোয়ালিটি সম্পন্ন মনে হয় ডেফিনেটলি আপনি নেবেন, যদি মনে হয় যে না কোয়ালিটি নেই তাহলে নিতে হবে না। তৃতীয় অধ্যায়ের পরে বায়ুমণ্ডলের আমরা 3 নম্বর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো একবার আমরা দেখে নেব। এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখো খুব সুন্দর সহজসাধ্যভাবে আমি তৈরি করে রেখেছি। তো বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লাগে তোমরা অতি অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, যাতে অন্যদেরও সুবিধা হয়, যাতে অন্যরাই নোটস পায় এবং তারাও যাতে ভালো রেজাল্ট করতে পারে, ঠিক আছে। এখানেও দেখো 3 নম্বর চ্যাপ্টারের যে সমস্ত পার্থক্যগুলো হয়ে থাকে সেই পার্থক্যগুলো এখানে খুব সুন্দর এবং সহজসাধ্যভাবে আমি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা পার্থক্য কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুব খুব গুরুত্বপূর্ণ এখানে। তারপরে 5 নম্বর যে প্রশ্নগুলো হয়ে থাকে সেই 5 নম্বরের প্রশ্নগুলো এখানে খুব সুন্দর করে মেনটেন করা আছে চিত্র সহকারে, যে চিত্রগুলো আঁকলে কিন্তু ফুল মার্কস পেতেই পারবে। ভূগোলে যতটুকু সম্ভব চেষ্টা করবে সকলেই ডায়াগ্রামস আঁকার, ঠিক আছে, কারণ ডায়াগ্রাম ছাড়া কিন্তু বিশেষ করে ফিজিক্যাল জিওগ্রাফির যে পার্টটা সেটা কিন্তু অসম্পূর্ণ। এরপরে আমরা আসবো চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা। এখান থেকে একটু দেখে নাও, আমি আগেও বলেছি, আরও একবার তোমাদেরকে একটু জানিয়ে দিই। এই অধ্যায় থেকে কোনো প্রকার 5 নম্বরের প্রশ্ন আসে না, শুধুমাত্র তোমাকে 3 নম্বরের প্রশ্ন পড়তে হবে। শুধুমাত্র 3 নম্বরের প্রশ্ন পড়লে কিন্তু that is enough. তো এখানে দেখো প্রথম প্রশ্ন এরকমভাবে সবটাই পয়েন্ট ওয়াইজ করে করে সুন্দর করে করে এখানে লেখা আছে। সমস্ত কোশ্চেনের উত্তর পয়েন্ট ওয়াইজ করে করে আমি লিখে দিয়েছি। যতটুকু কোশ্চেন আসার বা আসার চান্স আছে বা যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সেই কোশ্চেনগুলো এখানে সর্বোপরি ইনক্লুড করা আছে। আশা করি যদি তোমরা এইগুলো করে যাও পরীক্ষায় তুমি ডেফিনেটলি এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে। তারপর দেখো পঞ্চম অধ্যায় ভারত। এই ভারত এমন একটা চ্যাপ্টার, ভীষণ একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখান থেকেই 3 নম্বর মানের যে প্রশ্নগুলো হয় সেগুলো দেখে নাও। আমি প্রাকৃতিক ভারত এবং অর্থনৈতিক ভারত দুটোকেই আলাদা আলাদা করে রেখেছি তোমাদের পড়ার সুবিধার্থে। আশা করি তোমরা সেগুলো সকলেই বুঝতে পারবে। এখানে প্রত্যেকটা প্রশ্নকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে point wise, point without point তুমি আমার কোনো উত্তর পাবে না আশা করি। সমস্ত কোশ্চেনেরই দেখো পয়েন্ট করে করে লেখা, যেটা এক্সামিনার অ্যাকচুয়ালি এক্সপেক্ট করে সমস্ত স্টুডেন্টদের কাছ থেকে, যে বিষয়টাকে সাজিয়ে গুছিয়ে লেখা। একদম ঠিক তাই, এখানে বিষয়টাকেই সাজিয়ে গুছিয়ে লেখা আছে।
যাতে তুমি ফুল মার্কস পেতে পারো। তোমার ফুল মার্কস পাওয়াতে আশা করি কোনো প্রকার কোনোরূপ অসুবিধা হবে না। এখানে পার্থক্যগুলো দেখতে পাচ্ছ, এই পার্থক্যগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পার্থক্যগুলো একটাও বাদ দেবে না, ঠিক আছে? বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের টেস্টের প্রশ্ন করে, একটু হয়তো 2-5টা কোশ্চেন আমার কাছে একটু বেশি, কিন্তু সমস্ত স্কুলকে মাথায় রেখে কিন্তু তৈরি করা হয়েছে, শুধুমাত্র মাধ্যমিককে নয়। কেননা টেস্টে তো তোমায় কমন পেতে হবে, মাধ্যমিকে তো তুমি কমন পাবেই পাবে। কিন্তু অনেক অনেক স্কুল আছে যারা একটু ডিফিকাল্ট টাইপ কোশ্চেন করে থাকে, যারা বাকিদের বা 70 to 80% স্কুলের তুলনায় একটু ডিফিকাল্ট কোশ্চেন করে থাকে। তো সেই দিকটাকেও নজর রেখে কিন্তু একটু কোশ্চেন বেশি করা আছে, যেগুলো আনএক্সপেক্টেড কোশ্চেনও দুটো একটা আছে, সেগুলো সেই সমস্ত স্কুলের স্টুডেন্টদের জন্য, যেমন রামকৃষ্ণ মিশন, ঠিক আছে, সারদা বিদ্যাপীঠ, এই সমস্ত স্কুলের প্রশ্ন কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে থাকে। সুতরাং সেই নিরিখে এখানে সমস্ত কোশ্চেনগুলোকে সুন্দর করে করে এখানে মেনশান করে দেওয়া আছে চ্যাপ্টার ভিত্তিক, এবং সেই চ্যাপ্টারের মধ্যে যে সাব টপিকগুলো আছে সেই সাব টপিককেও ভিত্তি করে। এরপরে চলে আসবো আমরা এই পঞ্চম অধ্যায়, অর্থাৎ ভারতের আমরা প্রতিটি প্রশ্নের 5, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান 5 যে কোশ্চেনগুলো হয়ে থাকে সেই কোশ্চেন, এখান থেকেও তোমাকে কিন্তু দুটো কোশ্চেন উত্তর দিতে হয়। যদি তুমি এই কোশ্চেনগুলো করে যেতে পারো, দুটো কোশ্চেন ডেফিনেটলি কমন পাবেই পাবে। যদি কোশ্চেন কমন না পাও, পরীক্ষার দিনে আমায় বলবে, দাদা তুমি বলেছিলে কোশ্চেন কমন আসেনি, আমি তোমার কাছ থেকে 49-এ পিডিএফটা কিনেছিলাম, তুমি আমায় টাকা রিটার্ন করে দাও। আমি সাথে সাথেই কোশ্চেন দেখেই তোমার কিন্তু টাকা রিটার্ন করে দেবো। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবে। পার্থক্য দেখো, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য, এখানে এইগুলো খুব সুন্দর করে করে যাবে। এরপরে দেখো ভারতের অর্থনৈতিক যে পরিবেশগুলো হয়, সেই অর্থনৈতিক পরিবেশ বা অর্থনৈতিক ভারতের যে কোশ্চেনগুলো আছে, চা, গম, ধান, পাট, ঠিক আছে, এইগুলো কিন্তু অতি অবশ্যই করে যাবে। এই 3 বা 4টে বা কফি, 3 বা 4টের মধ্যে তুমি কিন্তু একটা কোশ্চেন কমন পাবেই পাবে। এখান থেকে একটা কোশ্চেন তুমি কিন্তু কমন পাবেই পাবে। সুতরাং একদমই মিস করবে না এই কোশ্চেনগুলো, এগুলোকে খুব সুন্দর করে প্রিপেয়ার করে যাবে। লৌহ ইস্পাত শিল্পের একাদশী ভবনের কারণ, পেট্রোরসায়ন শিল্পের একাদশী ভবনের কারণে, এই দুটোর থেকে একটা কোশ্চেন কমন পেতে পারো আশা করি। ভালো করে দেখে যাবে কোশ্চেনগুলো। দেখো এইখানে তুমি যে প্রশ্নগুলো দেখছো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পয়েন্ট করে লেখা, কোনো হাবিজাবি কিছু লেখা নেই বা উইদাউট পয়েন্টে কিন্তু কোনো কিছু লেখা নেই। সমস্তটাই কোশ্চেনের যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্টের উপর বেস করে কিন্তু এগুলো লেখা। সুতরাং আশা করি এইগুলো পড়ে যেতে পারলে তুমি কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবে। তাছাড়া খাতায় ফুল মার্কস পাওয়া নিয়ে তোমায় সেইরূপ কোনো প্রকার কোনো টেনশান করতে হবে না, তুমি এখান থেকে সমস্ত কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। এরপরে বন্ধুরা চলে আসবো আমরা ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায় হচ্ছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। তো এইখান থেকে আমি তোমাদেরকে আরেকবার একটু বলে নিই, এইখান থেকে কোনো প্রকারের 5 নম্বর প্রশ্ন আসে না। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু 3, অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন তোমায় লিখে আসতে হবে। তো যে কোশ্চেনগুলো এখানে খুব বেশি কোশ্চেন দিইনি, আশা করি এর মধ্যে তোমরা কোশ্চেন কমন পাবে, ঠিক আছে। এখানে দেখো সমস্ত কোশ্চেনগুলো আমি খুব সুন্দর করে করে মেনশন করে রেখে দিয়েছি। তো বন্ধুরা এরপরে তোমরা একটু দেখে নাও মাধ্যমিকে যেমনটা তোমাদের আমি আগেও দেখিয়েছি এখনও বলি, ইতিহাসে তোমরা MCQ SAQ 2 marks পাবে এবং 4 এবং 8 মার্কসের সমস্ত কোশ্চেন পাবে। তাছাড়াও ম্যাপ পয়েন্টিংয়ের যে কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই ম্যাপ পয়েন্টিং পেয়ে যাবে ইতিহাস এবং ভূগোলের। যদি তুমি এই ম্যাপ পয়েন্টিংয়ের 10টা সেট আর ইতিহাসে 6টা সেট করে যেতে পারো, তোমার কিন্তু 10 নম্বর 10 নম্বর বাজিমাত হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং এর বাইরে আশা করি কোনো প্রকার কোনো কোশ্চেন আসবে না। তো বন্ধুরা যদি তোমরা এই পিডিএফগুলো নিতে চাও, স্ক্রিনে দেওয়ার যে হোয়াটসঅ্যাপ নাম্বার বারবার ব্লিঙ্ক হচ্ছে সেখানেও তোমরা করতে পারো সেম নাম্বার। আর এই যে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। কত টাকা পে করতে হবে কি না করতে হবে সেটা আমি তোমাদেরকে ডেফিনেটলি জানিয়ে দেবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর বেশি ভিডিও দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।